ভাই আমার ফুলগুলো নেন, ওনার চেয়ে বেশি সুন্দর আমার ফুল। শুধু তাই না, দামও কম, অর্ধেক দামে, মাত্র তিরিশ টাকা।
ফুল দেখিল বাগান যা।
বস, ঝামেলা হয়ে গেছে।
কি রে বালতি এখনো ভর্তি কেন? একটা ফুল বিক্রি করস নাই?
এটাই তো ঝামেলা।
আরে কি ঝামেলা সেটা তো কবি।
আমি যে জায়গায় ফুল বেচতাম ওই যে একটা মাইয়া এসেছে, সব পাবলিক এর কাছে ফুল নিতেছে।
মাইয়া মানুষ দেখলো তো পাবলিক মাইয়া মানুষের কাছে যাইবো। তুই কি করছস? তুই একটা ফুল বিক্রি করতে পারলি না? দরকার হলে তুই অর্ধেক দামে ফুলটা বিক্রি করে দিতি।
গেছি না, উল্টা আমার ঠুয়া মারছে, আর এর কাছে ডাবল দামে কিনতেছে।
চল মাইয়া রে এলাকা থেকে বাই করে দি।
চলেন খেদাই দিই। বস, ওই যে ওই সেরিটা।
এই সেরি মানে কি? ভাবি ক ভাবি।
কি ভাইয়া ফুল নেবেন?
হ্যাঁ হ্যাঁ ফুল নেবো।
কয়টা নেবেন?
কয়টা আছে এখানে?
আছে চল্লিশ পঞ্চাশ হইবে এনে।
ঠিক আছে তাহলে সবগুলোই দিয়ে দাও।
ঠিক আছে, তাই বালতি শুদ্ধই নিয়ে যান, এক হাজার টাকা দিয়ে। কাস্টমার তো আমের মতোই হওয়া দরকার, একেবারে হাউসফুল করে দেবে। সাব্বাস।
কি ব্যবসা কেমন চলতেছে?
আম্মে আইছেন, আম্মেরই তো খোঁজ দেওয়া সালাম। সুপার পাটাই আজকে নেবেন না সব ফুল?
হ্যাঁ সব ফুলই নিমু, আমার দিয়ে দাও।
বস, আপনার পায়ে ধরি, মাফ করে দেন, আজকের ফুল আর নিয়েন না, কালকের ফুলগুলো বেচতে পারিনি এখনো।
না সবসময় একটু বেশি কথা বলছ।
ও হ্যাঁ, মানে আমেরও ফুল বেচেন?
সবকিছু যেহেতু বুঝাই গেছো তাহলে তো আর শাক দিয়ে মাছ ডেকে কোনো লাভ নাই। আমি এই এলাকার একমাত্র ফুল বিক্রেতা। ওই এলাকাতে ফুল বিক্রি করে আর আমি ওই এলাকাতে ফুল বিক্রি। শুনলাম যে তুমি নাকি এলাকায় এসে ভাগ বসাইতেছো। আমার কোনো সমস্যা হইতাছে না, কিন্তু ওর একটু সমস্যা হয়ে যাইতাছে। আর সব কাস্টমার তো তুমি নিয়ে নিতেছো।
আমাদের একটা আইডিয়া।
কি আইডিয়া?
আমার তো হাফ বেলা ফুল বেচতে হয় আর হাফ বেলা ওই গোলাপ গ্রামে যাইয়ে ফুল আনতে হয়, অনেক সময় চলে যায়, ফুল টাইম ফুল বেচতে পারি না। তাই আমি যদি ওই আনানোর ডিউটিটা করেন তাহলে মুই ফুল টাইম ফুল বেচবো, আর তাইলে যাই বেটা হা সেই আমরা বাক করে নিবো মানে।
আর আমি আমি কোনো বাদ পাবো না।
আচ্ছা সমস্যা নাই, তোমারে বাগ দিব মানে, মোরা তিনজনে বাক করে নিব।
সিন্ধু যা ওই এলাকায় ফুল বিক্রি করতে যা।
লেগে যাবো।
হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে।
বেশি কথা কয়। তাহলে ব্যবসা কেমন? ভালোই চলতেছে।
এবার ইয়ে ফুল নেবেন?
ফুল ফুল তো সুন্দর, ফুলের থেকে তো তোরে ভালো লাগছে বেশি। আচ্ছা ফুল ছাড়া আর কি কি তুই দিতে পারবি?
কানের নিচে ঠাস ঠাস করে দুটো সোফা দিতে পারবো।
কান মারে থাপ্পড় মারবো মানে? ওই তুই আমার চিনোস? হ্যাঁ খালি আমার চিনোস তুই?
এই শালিকস করে, হ্যাঁ দিব খাবার।
কি রে তুই সাহস কত বড়! এক কাম কর, ওর খুব সুপার দেওয়ার সাহস হয়েছে তাই না? এবারে ধর ধরে ওরে গোডাউন নিয়ে আসলে পরে তো পরে দেখ মাই।
এই
তুই কেডা?
পুলিশ। এই যে কে তোরা? হ্যাঁ এলাকায় কি নতুন?
এলাকায় পুরাতন, নতুন না, আমি বুঝি নাই সারা ভুলে গেছে, মাফ করে দিন।
হ্যাঁ ঠিক আছে, এবারের মধ্যে তোদেরকে মাফ করে দিলাম। নেক্সট টাইম যেন এলাকায় না দেখি।
ওরে আল্লাহ, আপনি কি সত্যি গোয়েন্দা পুলিশ?
আরে না,
পুলিশের মোবাইল এই পাইলেন কোথায়?
এটা এটা তো আসার সময় পুরো ভাই।
আর ওই আইডি কার্ড?
এইটা এটা হইতাছে নাসির উদ্দিন, ওই যে আমাকে দোকানদার আছে না, ওনার আইডি কার্ড।
আপনি যেমন দেখাইছেন, ওরা যদি সত্যি সত্যি ধরে লাইতে?
ওরা তো অশিক্ষিত, ওরা কি এত কিছু ধরতে পারতো?
তোমার তো দেখি ভালোই সাহস আছে লাইফ পার্টনার।
চল আমরা সিনেমা দেখতে যাই।
সিনেমা?
এমন ভাবে কইতাছো মনে হয় জীবনে সিনেমাই দেখো নাই।
দেখছি তো, এই হলে গিয়ে দেখা হয় নাই।
চলো আজকে রাত্রে আমরা সিনেমা হলে যাই সিনেমা দেখব।
সত্যি যাইবেন?
হ্যাঁ
ঠিক আছে, তো যাবো মানে লন।
ঠিক আছে আসো।
সিনেমা কেমন লাগলো?
ভালোই লাগছে। জীবনের প্রথম ওই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখলাম।
যাক, তাইলে তো আরেকটা thank you pi.
Thank you thank you thank you. তোমার লাগে আমার কথা আছে।
কও।
এখানে না, বকুলতলা লাও।
ঠিক আছে চলো।
বস, বিয়ের ডেটটা তাড়াতাড়ি ফাইনাল করেন।
কি হইছে তোমার এমন দেখাইতেছে কেন?
আমি তোমার ভালোবাসি ঠিকই, কিন্তু আমি তোমার বিয়ে করতে পারবো না।
মানে কি কইতেছো তুমি এগুলা?
হয় ঠিকই কইতেছি। আব্বার অপারেশনের লেগে অনেকগুলো টাকা লাগে, সেই টাকা আব্বার ফ্যাক্টরির মালিক দিছে, আর কইছে হ্যাঁ পোলার লাগে আমার বিয়ে দিতে।
কত টাকা? আমি সব টাকা দিব।
তিন লাখ।
তিন লাখ?
একদিকে আমার আব্বার জীবন, আরেকদিকে আমার ভালোবাসা। এই মুহূর্তে আমার আব্বার জীবনটাই আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার মাফ করে দিও, তুমি আমারে ভুলে যাইও। তুমি ওই পোলার বাড়িতে কেন গেছিলা?
জানো কি খবর পাইছি?
কি খবর?
ওরা তো বড়লোক হওয়ার পরেও তোমার লগে কেন বিয়ে ঠিক হয়েছে জানো?
কেন?
ওই পোলা আছে না, সব ধরনের নেশা পানির সাথে জড়িত, ড্রাগ, ফিনসিডিল সবকিছু, মারামারি কইরা ছয় বছর জেলেও ছিল। এমন একটা পোলার সাথে কোনো মায়াই তো বিয়ে দিব না, আর এই জন্যই তোমার লগে ওই পোলার বিয়ে ঠিক করছে।
আমি আমার জীবনের কোনো পরোয়া করতে আছি না এখন। আমার দ্বারা আমার আব্বার চিকিৎসাটা অনেক জরুরি, আমার কিছুই করার নেই, আমার কিছু করার নেই।
আমি তোমার অনেক ভালোবাসি। বুঝতে পারছি, বড়লোক বাড়ি থেকে বিয়ার প্রস্তাব আইছে, বড়লোক বাড়ির বউ হওয়ার স্বপ্ন দেখছো, ঠিক আছে বুঝতে পারছি।
তাও তুমি একটু বোঝার চেষ্টা করো।
থাক, ভালো থাইকো।
বস, মা মানুষ সব কিছুই পারে, চলেন আমরা আবার গ্রামে ফিরে যাই।
আমি ওই পোলার কাছে আরেকবার যাবো,
আপনি আর যান না, আপনার আবার মারবো।
শেষ চেষ্টাটা একবার কইরা দেখি। স্যার আমি আপনার হাত জোর করে কইতাছি, আমি আপনার অনুরোধ করতে চাই স্যার, মায়ের জীবন নষ্ট করেন না স্যার।
চল, এই গাড়ি চালো।
না, আমি যেতে দিব না, না আমি এই গাড়ি যাইতে দিব না।
গাড়ি ওর উপর দিয়ে তুলে দাও।